আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
পুরোদমে ইরান, ইসরায়েল এবং নিরীহ ফিলিস্তিনিদের মাঝে ভয়াবহ যুদ্ধ চলছে। আর এই মুহূর্তে আমাদের হাতে এসেছে যুদ্ধের সর্বশেষ গুরুত্বপূর্ণ তাজা আপডেট সংবাদ। প্রথমেই জানাবো, যুক্তরাষ্ট্রকে পাল্টা প্রস্তাব দিচ্ছে ইরান, পারমাণবিক চুক্তি নিয়ে অনিশ্চয়তা। যুক্তরাষ্ট্রের দেওয়া পরমাণু প্রস্তাবকে অগ্রহণযোগ্য আখ্যা দিয়ে পাল্টা প্রস্তাব পাঠানোর প্রস্তুতি নিচ্ছে ইরান। মধ্যস্থতাকারী দেশ ওমানের মাধ্যমে এই প্রস্তাব হস্তান্তর করা হবে বলে জানিয়েছে দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র ইসমাইল বাঘেই। আজ যুক্তরাষ্ট্রের কাছে প্রস্তাবের জন্য একটি লিখিত প্রতিবেদন প্রকাশ করেছে ইরান। এ বিষয়ে গুরুত্বপূর্ণ সংবাদ জানাবো, সঙ্গেই থাকুন। এরপর জানাবো, যুক্তরাষ্ট্রে বিক্ষোভ চলাকালে লাইভ দেওয়ার সময় পুলিশের গুলিতে গুরুতর আহত হয়েছে নারী সাংবাদিক। লস অ্যাঞ্জেলেসে অভিবাসন বিরোধী বিক্ষোভ কভার করার সময় রাবার বুলেটের আঘাতে গুরুতর আহত হয়েছেন অস্ট্রেলিয়ার TV সাংবাদিক লরেন টোমাসি। একই সময় ব্রিটিশ আলোকচিত্রী নিক স্টান স্পন্স বুলেটের আঘাতে গুরুতর আহত হয়ে অস্ত্রোপচার করেছেন। এদিকে ইউক্রেনে রেকর্ড সংখ্যক ড্রোন ছুড়ল রাশিয়া। ইউক্রেনে রেকর্ড সংখ্যক ড্রোন ছুড়েছে রাশিয়া। আজ কিয়েভের বিমান বাহিনী জানিয়েছে, রাশিয়া রাতারাতি ইউক্রেনে 479টি ড্রোন নিক্ষেপ করেছে, যা এ যাবৎকালে সবথেকে বড় আক্রমণ। এবারে জানাবো, যাত্রীদের ভিড়ে ট্রেনে ঠাসাঠাসি পড়ে গিয়ে হতাহত 12। ভারতের মুম্বাই শহরের কাছে একটি অতিরিক্ত ভিড়ের লোকাল ট্রেন থেকে পড়ে অন্তত 5 জন যাত্রী নিহত হয়েছে এবং 12 জন আহত হয়েছে বলে স্থানীয় প্রশাসন বিষয়টি নিশ্চিত করেছে। এই মর্মান্তিক দুর্ঘটনাটি ঘটেছে এমন একটি সময় যখন মুসলিমদের বড় অনুষ্ঠান ঈদুল আজহা পালিত হচ্ছে। এবং সর্বশেষ জানাবো, লন্ডনে বৈঠক হতে পারে ডক্টর মোহাম্মদ ইউনূস ও তারেক রহমানের। প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস নির্বাচনের সময় স্পষ্ট করেছেন, পরে থেকে রাজনৈতিক অঙ্গনে চলছে নানা আলোচনা সমালোচনা। এরই মাঝে ডিসেম্বরে নির্বাচনের জন্য অনড় বিএনপি, কিন্তু অন্য কোনো দল ডিসেম্বরে নির্বাচন চাইছে না। এ বিষয়ে ডক্টর মোহাম্মদ ইউনূস লন্ডনে সফরে যাবেন, সেখানে বিএনপির তারেক রহমানের সঙ্গে বৈঠক হবে কিনা সে বিষয়ে এখনও স্পষ্ট করা যাচ্ছে না। তবে বিভিন্ন সাংবাদিক এ বিষয়টিকে খুব ট্রেন্ডিংয়ে তোলার চেষ্টা করছে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত।
যুক্তরাষ্ট্রকে পাল্টা প্রস্তাব দিচ্ছে ইরান, পারমাণবিক চুক্তি নিয়ে অনিশ্চয়তা। যুক্তরাষ্ট্রের দেওয়া পরমাণু প্রস্তাবকে অগ্রহণযোগ্য আখ্যা দিয়ে পাল্টা প্রস্তাব পাঠানোর প্রস্তুতি নিচ্ছে ইরান। মধ্যস্থতাকারী দেশ ওমানের মাধ্যমে এই প্রস্তাব হস্তান্তর করা হবে বলে জানিয়েছে দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র ইসমাইল বাঘেই। আজ তিনি বলেছেন, যুক্তরাষ্ট্রের প্রস্তাব আমাদের জন্য মোটেই গ্রহণযোগ্য নয়। এটা পূর্ববর্তী আলোচনা পর্যায়ের ভিত্তিতে তৈরি নয়, বরং এটি একতরফাভাবে চাপিয়ে দেওয়ার মতো। আমরা নিজস্ব একটি যুক্তিযুক্ত এবং বাস্তবসম্মত ও ভারসাম্য প্রস্তাব তৈরি করছি। সেটি চূড়ান্ত হলে ওমানের মাধ্যমে তাদের অর্থাৎ যুক্তরাষ্ট্রের কাছে প্রস্তাব পাঠানো হবে। এই ঘোষণা এমন এক সময় এলো যখন মার্কিন প্রশাসনের সঙ্গে পরমাণু আলোচনায় ইরানের উত্তেজনা এবং অনিশ্চয়তার কথা প্রকাশ্যে এসেছে। ইরানের দাবি, যুক্তরাষ্ট্রের প্রস্তাবটি বাস্তবসম্মত নয় এবং তা ইরানের স্বার্থকে সম্পূর্ণভাবে উপেক্ষা করা হয়েছে। বিশেষ করে আন্তর্জাতিক নিষেধাজ্ঞা প্রত্যাহারের ক্ষেত্রে গ্যারান্টি এবং আন্তর্জাতিক বাণিজ্য ও ব্যাংকিং নেটওয়ার্কে ইরানের পুনঃ অবস্থান, এই দুটি গুরুত্বপূর্ণ বিষয় যুক্তরাষ্ট্রের অবস্থানকে ধোঁয়াশাপূর্ণ বলে মনে করছে তেহরান। এর আগে গত মে মাসের শেষ দিকে যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে একটি খসড়া প্রস্তাব ইরানের হাতে পৌঁছে দেওয়া হয়েছে। ওই প্রস্তাবে নেতিবাচক প্রতিক্রিয়া দেখায় তেহরান। প্রস্তাবে তেহরানের গুরুত্বপূর্ণ দাবিগুলো পাশ কাটানো হয়েছে। ইরান স্পষ্ট করে জানিয়েছে, তারা কেবল প্রতিশ্রুতির ভিত্তিতে চুক্তিতে ফিরবে না। অর্থনৈতিক সুবিধা এবং আন্তর্জাতিক ব্যাংকিং অবস্থায় অংশগ্রহণ নিশ্চিত না হওয়া পর্যন্ত কোনো চুক্তি কার্যকর হবে না। বিক্ষোভে লাইভ দেওয়ার সময় পুলিশের গুলিতে গুরুতর আহত নারী সাংবাদিক। লস অ্যাঞ্জেলেসে অভিবাসন বিরোধী বিক্ষোভ কভার করার সময় রাবার বুলেটের আঘাতে গুরুতর আহত হয়েছেন অস্ট্রেলিয়ার TV সাংবাদিক লরেন টোমাসি। একই সময় ব্রিটিশ আলোকচিত্র শিল্পী নিক স্টার্ন স্পঞ্জ বুলেটের আঘাতে গুরুতর আহত হয়ে অস্ত্রোপচার করেছেন। নাইন নিউজের মার্কিন সংবাদদাতা লরেন টোমাসি বিক্ষোভরতদের প্রতিবাদ কভার করছিলেন। মেট্রোপলিটন ডিটেনশন সেন্টারের বাইরে একসময় পুলিশের ছোড়া রাবার বুলেটে তিনি আহত হন। প্রত্যক্ষদর্শীর একজন ক্ষোভে চিৎকার করে বলেন, তোমরা রিপোর্টারকেই গুলি করলা। অন্যদিকে ব্রিটিশ চিত্রগ্রাহক নিক স্টার্ন লস অ্যাঞ্জেলেসে কাউন্টিং প্যারামাউন্ট এলাকায় স্পঞ্জ বুলেটের আঘাতে হাঁটু গেড়ে গুরুতর জখম হন। তার পোশাকের উপর সুস্পষ্টভাবে স্পেস লেখা থাকলেও পুলিশ তাকে লক্ষ্য করে গুলি করে বলে জানা গেছে। পরে তার জরুরি অস্ত্রোপচার করা হয়েছে, খবর সিএনএনের। এই বিক্ষোভ শুরু হয় যুক্তরাষ্ট্রের অভিবাসন কর্তৃপক্ষের পরিচালিত ধারাবাহিক অভিযান এবং শত শত অভিবাসীর আটকাদেশের বিরুদ্ধে। এরপর বিক্ষোভ লস অ্যাঞ্জেলেস জুড়ে ছড়িয়ে পড়ে, খবর সিএনএনের। এই ঘটনায় ক্ষোভ প্রকাশ করেছে অস্ট্রেলিয়ার গ্রিনস পার্টির সিনেটর সারা হ্যানসন। তিনি বলেছেন, একজন অস্ট্রেলিয়া সাংবাদিকের উপর যুক্তরাষ্ট্রের পুলিশের গুলিবর্ষণ উদ্বেগজনক। প্রধানমন্ত্রী অ্যান্থনি আলবানিসকে অবিলম্বে মার্কিন কর্তৃপক্ষের কাছে ব্যাখ্যা দাবি করতে বলা হয়েছে। সাংবাদিক এবং চিত্র সাংবাদিকদের নিরাপত্তা, স্বাধীনভাবে কাজ করার অধিকার এমনভাবে আঘাত নিয়ে আন্তর্জাতিক মহলে উদ্বেগ দেখা দিয়েছে বলে জানা গেছে। একজন নিরীহ সাংবাদিকের উপর যুক্তরাষ্ট্রের পুলিশের গুলি করার ঘটনা কোনোভাবেই মেনে নেওয়া যায় না। ইউক্রেনে রেকর্ড সংখ্যক ড্রোন ছুড়ল রাশিয়া। ইউক্রেনে রেকর্ড সংখ্যক ড্রোন ছুড়েছে রাশিয়া আজ। কিয়েভের বিমান বাহিনী জানিয়েছে, রাশিয়া রাতারাতি ইউক্রেনে 479টি ড্রোন নিক্ষেপ করেছে, যা এ যাবৎকালের সবথেকে বড় আক্রমণ। এই হামলায় ইউক্রেনের বিভিন্ন অঞ্চলে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে, তবে কোনো মানুষ নিহত বা হতাহতের খবর এখনও পাওয়া যায়নি। এছাড়া 10টি স্থানে বিমান হামলা রেকর্ড করা হয়েছে বলে ইউক্রেনের বিমান বাহিনী জানিয়েছে। পশ্চিমাঞ্চলীয় শহর রিবনের মেয়র ওলেকসান্ডার টিটিয়ান এটিকে যুদ্ধ শুরু হওয়ার পর থেকে এই অঞ্চলের সবথেকে বড় আক্রমণ বলে অভিহিত করেছেন। রাশিয়া সম্প্রতি সপ্তাহগুলোতে ইউক্রেন জুড়ে তাদের আক্রমণ বাড়িয়েছে। কিয়েভ বলেছে, এই হামলার মাধ্যমে প্রমাণিত হয়েছে যে মস্কোর আক্রমণ বন্ধ করার কোনো ইচ্ছা নেই এবং শান্তি আলোচনার বিষয়ে তারা গুরুত্ব দিচ্ছে না। ইউক্রেনের বিমান বাহিনী জানিয়েছে, তারা 460টি ড্রোন গুলি করে ভূপাতিত করেছে। একই সঙ্গে রাতারাতি রাশিয়ার ছোড়া 20টি ক্ষেপণাস্ত্রের মধ্যে 19টি বাধা দিয়েছে। এদিকে ইউক্রেন বলছে, তারা রাশিয়ার ড্রোনের যন্ত্রাংশ তৈরির একটি ইলেকট্রনিক্স কারখানায় হামলা চালিয়েছে। স্থানীয় রাশিয়ান কর্মকর্তারা বলছেন, হামলার পর কারখানাটির উৎপাদন সাময়িকভাবে স্থগিত করা হয়েছে। জানাবো, লন্ডনে বৈঠক হতে পারে ডক্টর মোহাম্মদ ইউনূস ও তারেক রহমানের। প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস নির্বাচনের সময় স্পষ্ট করার পর থেকে রাজনৈতিক অঙ্গনে চলছে নানা আলোচনা। রীতিমতো টক অব the কান্ট্রিতে পরিণত হয়েছে ডিসেম্বরের মধ্যে নির্বাচন না হওয়ার ইস্যু। দেশের বৃহৎ রাজনৈতিক দল বিএনপিও ডিসেম্বরের মধ্যে নির্বাচন অনুষ্ঠানে অনড়। এই অবস্থান এমন এক পর্যায়ে পৌঁছেছে, এ অবস্থার মধ্যে মাত্র 4 দিনে রাষ্ট্রীয় সফরে সোমবার যুক্তরাজ্যে যাচ্ছে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। তবে প্রধান উপদেষ্টার এই সফরে ডক্টর মোহাম্মদ ইউনূস ও বিএনপির তারেক রহমানের সঙ্গে বৈঠকের গুঞ্জন উঠেছে। বিএনপির সংশ্লিষ্ট সূত্রগুলো বলছে, প্রধান উপদেষ্টার পক্ষ থেকে এমন একটি বৈঠকের বিষয়ে আগ্রহ প্রকাশ করা হয়েছে, যদিও সরকারের পক্ষ থেকে এখনও এমন কোনো বিষয় জানানো হয়নি। ফলে বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপটে ডক্টর মোহাম্মদ ইউনূস ও তারেক রহমানের কোনো বৈঠক হবে কিনা তা নিয়েও চলছে ধোঁয়াশা। বুধবার 4 জুন রাজধানীর বেইলি রোডে ফরেন সার্ভিস একাডেমিতে আয়োজিত এক প্রেস ব্রিফিংয়ে প্রধান উপদেষ্টার সফরসূচির বিষয়ে জানান প্রেস সচিব শফিকুল আলম। সেই সূচি অনুযায়ী লন্ডন সফরে ব্রিটেনের রাজা তৃতীয় চার্লসের সঙ্গে বার্কিং প্যালেসে সাক্ষাৎ ছাড়া রাজা চার্লসের হাত থেকে কিংস চার্লস হারমোনি অ্যাওয়ার্ড গ্রহণ করবেন প্রধান উপদেষ্টা। তিনি জানান, ইতিমধ্যেই ব্রিটিশ হাইকমিশনার সারা কুক প্রধান উপদেষ্টার সঙ্গে সাক্ষাৎ করে সফরের বিভিন্ন দিক নিয়ে আলোচনা করেছেন। এছাড়াও সফরকালে রাজা তৃতীয় চার্লসের সঙ্গে সাক্ষাৎ ছাড়াও বিভিন্ন দ্বিপক্ষীয় স্বার্থ সংশ্লিষ্ট বিষয়ে বৈঠক হবে। সেই সঙ্গে আলোচনায় আসবে Bangladesh থেকে অবৈধভাবে পাচার হওয়া অর্থ উদ্ধারের বিষয়টিও। এছাড়াও 4 দিনের এই সরকারি সফরে প্রধান উপদেষ্টার সঙ্গী হবেন Bangladesh ব্যাংকের গভর্নর ডক্টর আহসান এইচ মনসুর ও দুর্নীতি দমন কমিশন দুদকের চেয়ারম্যান ডক্টর আব্দুল মোমেন। সব মিলে প্রধান উপদেষ্টার এই সফরের মাধ্যমে যুক্তরাজ্যের সঙ্গে Bangladesh এর সম্পর্ক আরও ঘনিষ্ঠ করার পাশাপাশি অর্থনীতি, বাণিজ্য ও বিনিয়োগের ক্ষেত্রে নতুন সুযোগ সৃষ্টি হবে বলে আশা করছে সংশ্লিষ্টরা। তবে প্রধান উপদেষ্টার এই সফরের কর্মসূচিগুলোকে কনফিডেন্সিয়াল উল্লেখ করে সংশ্লিষ্ট সূত্রগুলোর কর্মসূচি বিস্তারিত জানাতে রাজি হয়নি। আর সফরে তারেক রহমানের সঙ্গে প্রধান উপদেষ্টা বৈঠক করবেন কিনা এমন কথাও সরকারের পক্ষ থেকে জানানো হয়নি। এই ব্যাপারটি অতি রঞ্জিত সাংবাদিকদের আজে বাজে লেখা, কারণ তারেক রহমানের সঙ্গে দেখা করার বিষয়ে সরকার এ বিষয়ে কোনো আগ্রহী প্রকাশ করেনি, কিন্তু এই বিষয়টি কয়েকটি পত্রিকায় লেখালেখি করছে।